আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। আজকে আমি উপস্থাপন করতে যাচ্ছি এই বাড়ির ডিজাইনটি। এই বাড়ির ডিজাইনটি আমরা করেছি রংপুর সদরে ইন্দোনেশিয়া প্রবাসী ফারিজুল আহসান ভাইয়ের জন্য। এই বাড়িটি আমরা কিভাবে সাজিয়েছি, ফ্লোর প্ল্যানটি, কোন তলায় কয়টি বেডরুম, ডিটেলস সম্পূর্ণ আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, তাহলে বাড়িটি খরচ সম্পর্কে একটি পূর্ণ আইডিয়া পেতে পারেন। তো এটা হচ্ছে আমাদের বাড়িটির টপ ভিউ। আমরা উপর থেকে ল্যান্ডস্কেপিং সহ আমরা বাড়িটি এইভাবে দেখতে পাবো। এটা হচ্ছে আমাদের মেইন রোড। মেইন রোড থেকে আমরা বাড়ির ভিতরে প্রবেশের পরেই আমাদের জমির লাস্ট মাথা থেকে আমাদের ডিজাইনটি শুরু হবে এবং সামনের এই জায়গাটা ল্যান্ডস্কেপিং এবং ড্রাইভওয়ে সহ ফাঁকা থাকবে। তো এইখানে আমাদের একটি ফাউন্টেন থাকবে এবং এটি একটি টেরেস থাকবে এবং এর নিচে পার্কিংয়ের ব্যবস্থা থাকবে। এবং এই দিক দিয়ে আমরা এখানে গেস্ট বেডের ব্যবস্থা করেছি। এদিক দিয়ে আমরা বাড়ির পিছনের অংশে যেতে পারবো এবং এদিক দিয়েও বাড়ির পিছনের অংশে যেতে পারবো। তো বাড়ির পিছনটা যদি আমরা দেখি তাহলে দেখুন, এদিক দিয়ে আসার পরে এখানে আমাদের একটি সুইমিং পুল আছে এবং এদিক দিয়ে আমাদের এক্সিট আছে এবং এদিক দিয়ে আমরা সুন্দর একটি ভিউ পাবো সুইমিং পুলের। তো আমরা ছাদটা একটু গার্ডেন করার চেষ্টা করেছি, আপনারা চাইলে আরও সুন্দরভাবে গার্ডেন করতে পারেন বা ছাদে সবজি বাগানও করতে পারেন। তো চলুন আমরা এখন ফ্লোর প্ল্যানটি দেখি যে আমরা বাড়িটির ফ্লোর প্ল্যানটি কিভাবে সাজিয়েছি। এটা হচ্ছে আমাদের বাড়িটির গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। আমাদের এদিকে জায়গা ছিল 81 ফিট 4 ইঞ্চি, এদিকে জায়গা আছে 57 ফিট 7 ইঞ্চি, এদিকে জায়গা ছিল 109 ফিট 11 ইঞ্চি এবং এদিকে জায়গা ছিল 147 ফিট 11 ইঞ্চি। তো এই টোটাল জায়গার আমরা মোট ব্যবহার করেছি গ্রাউন্ড ফ্লোরে 1837 স্কোয়ার ফিট। এটি হচ্ছে আমাদের পার্কিং, গাড়ি পার্কিংয়ের জায়গা এবং এদিক দিয়ে আমরা বাড়ির ভিতরে প্রবেশ করব। প্রবেশের পরে এখানে আমাদের যে মূল সিঁড়িটি আমরা মূলত দুতলা এবং ছাদে যাওয়ার জন্য সিঁড়িটি ব্যবহার করব এবং এটি আমাদের গ্রাউন্ড ফ্লোরে প্রবেশের দরজা। তো গ্রাউন্ড ফ্লোরে প্রবেশের পরে আমরা এখানে পাবো একটি বিশাল drawing room, 22 feet 11 inch by 16 feet 5 ইঞ্চি। এরপরে এখানে আমাদের একটি কমন টয়লেট থাকবে 6 ফিট 10 ইঞ্চি বাই 4 ফিট এবং এরপরে আমাদের থাকবে open kitchen 14 feet 5 inch by 12 feet এবং এর পাশে আমাদের একটি সার্ভেন্ট বেডরুম আছে 9 ফিট 5 ইঞ্চি বাই 10 ফিট 1 ইঞ্চি এবং এর সাথে অ্যাটাচড একটি টয়লেট আছে 3 ফিট 6 ইঞ্চি বাই 5 ফিট 7 ইঞ্চি এবং এখানে আমাদের ওয়াশ এরিয়া, আমাদের কিচেনের ওয়াশিং জোনটা এখানে এই পুরো সার্ভেন্ট বেড সহ টয়লেট সহ কিচেন এবং এখানে কিচেনের স্টোর 6 ফিট 10 ইঞ্চি বাই 4 ফিট।
এবং এটি আমাদের dining space 13 feet by 12 feet 7 inch. এবং এই দিক দিয়ে আমাদের বাইরে যাওয়ার জন্য একটি এক্সিট আছে। এপাশে যেহেতু সুইমিং পুল, আমরা এই বেডরুম থেকেও বাইরে এক্সিট করতে পারবো এবং এই ডাইনিং থেকেও বাইরে যেতে পারবো। তো এখানে আমাদের একটি বেডরুম আছে 14 ফিট বাই 12 ফিট, সাথে অ্যাটাচ টয়লেট আছে 3 ফিট 7 ইঞ্চি বাই 7 ফিট। এবং এখানে আমাদের আরেকটি বেডরুম 14 ফিট বাই 12 ফিট 7 ইঞ্চি এবং এর সাথে অ্যাটাচ টয়লেট আছে 4 ফিট বাই 7 ফিট। এই হলো মূলত আমাদের নিচতলা। এবং আমরা যেটা দেখছিলাম বাইরে দিয়ে আমাদের এই পাশ দিয়ে এই যে পাশে পেছন গিয়ে এখানে আমাদের একটি গেস্ট বেডরুম থাকবে। এটি বাইরের অতিথিরা যখন আসবে গ্রাম থেকে বা অপরিচিত যারা আসবেন তাদের জন্য এই গেস্ট রুমটি ব্যবহার করা হবে। এটি 9 ফিট 5 ইঞ্চি বাই 8 ফিট 7 ইঞ্চি, সাথে অ্যাটাচ টয়লেট আছে 6 ফিট বাই 3 ফিট। তো এই হলো আমাদের মূলত নিচতলা গ্রাউন্ড ফ্লোরের প্ল্যান। এখন আমরা চলুন দুই তলার ফ্লোর প্ল্যানটি কিভাবে সাজিয়েছি সেটি দেখি। এটি হচ্ছে আমাদের দুতলার ফ্লোর প্ল্যান। এটি আমাদের আছে 1595 স্কোয়ার ফিট। আমরা এই সিঁড়ি ব্যবহার করেই দোতলায় উঠব। ওঠার পরেই আমরা সামনের দিকে যদি দেখি এখানে ওপেন টু স্কাই, অর্থাৎ এই জায়গাটি আমাদের পুরোটি খোলামেলা থাকবে। এই যে এই জায়গাটি হলো সেই জায়গাটি। এই জায়গায় বসে আমরা বিকেলবেলা অবসর সময় কাটাতে পারবো। এই জায়গাটি এইভাবে ডিজাইন করা হয়েছে। তো এটা আমাদের আছে 14 ফিট 6 ইঞ্চি বাই 15 ফিট 9 ইঞ্চি। এবং এখানে আমাদের একটি বেডরুম আছে 14 ফিট বাই 12 ফিট এবং এটি আমাদের মিনি কিচেন 6 ফিট 10 ইঞ্চি বাই 4 ফিট। এবং এটা আমাদের prayer or study room 9 feet 3 inch by 10 feet 8 inch, সাথে স্টোর রুম আছে 6 ফিট 10 ইঞ্চি বাই 4 ফিট। এই কোনায় একটি বেডরুম আছে 14 ফিট বাই 12 ফিট 7 ইঞ্চি, সাথে অ্যাটাচ টয়লেট 4 ফিট বাই 10 ফিট। এবং সামনে বারান্দা আছে সুইমিং পুলের ভিউটা সুন্দরভাবে পাওয়ার জন্য 11 ফিট 7 ইঞ্চি বাই 2 ফিট 9 ইঞ্চি। ভাই অনেক শৌখিন মানুষ, তিনি চাচ্ছিলেন সুইমিং পুলটা যাতে সে খুব সুন্দরভাবে এই অংশটা উপভোগ করতে পারেন। এই জন্য আমাদের দুই বেডরুমের সাথেই দুইটি বারান্দা দেওয়া আছে। এই বেডরুমটি 14 ফিট বাই 12 ফিট 7 ইঞ্চি, সাথে বারান্দা 14 ফিট বাই 3 ফিট। এর সাথে attach toilet 6 feet 10 inch by 4 feet এবং এটি common toilet 6 feet 10 inch by 4 feet. এটি বেডরুম বা 14 ফিট বাই 12 ফিট। এই মূলত আমাদের উপরের তলায় তিনটি বেডরুম দিয়ে একটি study room, mini kitchen, dining সহ সুন্দরভাবে আমরা দোতলাটি ডিজাইন করেছি এবং নিচতলাটি আমরা তাদের চাহিদা অনুযায়ী চেষ্টা করেছি পরিপূর্ণতা আনার জন্য। তো আপনারা চাইলেই আপনার জায়গা অনুযায়ী, আপনার পছন্দ অনুযায়ী আমাদের দিয়ে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি করাতে পারেন। ড্রয়িং ডিজাইনের জন্য আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সাজিয়ে নিতে পারেন আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি। এই বাড়িটি সম্পূর্ণ কমপ্লিট করতে 75 লক্ষ টাকা খরচ হতে পারে।